তো এখন আমি মিষ্টিটা খেয়ে দেখবো। এটা হচ্ছে, এটার নাম কি?
মালাই চপ।
মালাই চপ। Chuadanga জেলার বিখ্যাত মিষ্টির ব্রাঞ্চ মিঠাই বাড়ি এখন আমাদের meherpur এ অবস্থিত। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মিঠাই বাড়ির অবস্থান কোথায়, এর মিষ্টির স্বাদ কেমন এবং প্রাইস কেমন, সবকিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওটি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন। What's up guys, it's your boy Sohel. It's again come back with another vlog video. Right now আমি আছি কিন্তু meherpur এ, আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো meherpur এর মিঠাই বাড়ি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো meherpur এর মিঠাই বাড়ির মিষ্টির স্বাদ কেমন, এর অবস্থান কোথায়, সবকিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওটি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। So let's go. এখানে প্রায় 50 ধরনের মিষ্টির আইটেম রয়েছে। তার ভিতরে অন্যতম মালাই চপ, কালো জাম, চমচম, মিঠাই বাড়ি এবং স্পেশাল চমচম, এছাড়া ইত্যাদি। এরপর আমরা ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে আমরা মালাই চপ মিষ্টির অর্ডার দিলাম। অর্ডার দিয়ে আমি ভিতরটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং video করছিলাম। এখানকার পরিবেশটা ছিল অসাধারণ। অন্যদিকে আমাদের মিষ্টি রেডি করা হচ্ছিল। দেখেন কতটা লোভনীয় লাগছে এই মিষ্টিটা। এই উপরটা হচ্ছে ছানার তৈরি পুরোটাই। তো এখন আমি মিষ্টিটা খেয়ে দেখবো। এটা হচ্ছে, এটার নাম কি?
মালাই চপ।
মালাই চপ।
চুয়াডাঙ্গার মিঠাই বাড়ি, meherpur শাখা।
অনেকটাই টেস্ট, খুবই টেস্টি লাগছে। তো আপনারা সবাই আসবেন এখানে। বলেন।
আমার।
আমাদের লোকেশন হচ্ছে লর্ড মার্কেট, ইসলামী ব্যাংকের পাশে, হোটেল বাজার, meherpur.
ধন্যবাদ। সো গাইস, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।